Yeah. <laughs> পেটের ভিতর থেকে যতরকম কুচির জাতক সবগুলো দেওয়া হয়ে যাও দিয়া আলব উখরু দিয়া আদরু দিয়া আদম্ব উখরু দিয়া দিয়া এরকম ভিতরে যাতে আমার কুফি আছে আল্লাহ সব ধ্বংস করে দিচ্ছি আসল কাজে আল্লাহকে বলত

তাল মই লাগিছে

おやすみなさいおやすみなさい সর্ব যাত্রণ ধ্বংস করে দেওয়া আবহাওয়া একবার পেটের ভিতর যে আছে সবগুলোকে বের করে নিয়ে আসা হোক আমি

الله اكبر الله اكبر الله اكبر الله اكبر الله اكبر একটু বুঝা যাচ্ছে মহিলাটা কিন্তু ফুরা ফুরি গেলেন পরিচিত মহিলা না কেউ পরিচিত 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 মহিলা আপনারাই কেউ লাগে জি আচ্ছা আত্মীয় স্বজন মধ্যে জি যে হোক ওইটা হচ্ছে পরিচিত মহিলা নয় কিন্তু যারা জাদু করে থাকে তাদের স্রত ধরে আসে রূপ ধরে আসে আচ্ছা লক্ষ্য করো তাদের চেহারাগুলো পরিবর্তন হয়ে যাবে এবং সাল্লাহ এবং কি তাদের চেহারাগুলো সতর যেটা রূপ জিনের সেটা দেখতে পাবা আল্লাহ স্পষ্ট করে দেখানো হোক আমি দেখো তো ওই পুরুষ

মহিলা না পুরুষটা মহিলা মহিলা আচ্ছা কয়জন আছে একজন একজন পরিচিত লাগে না অপরিচিত পরিচিত লাগে এটা এটা অপরিচিত লাগে জি যে মহিলাটা আপনার বাড়ি কোন জায়গায় এটা দাঁড়িয়ে বসে আছে এবারে সে রূপ তোমার বাড়ির উপরে আমাকে প্রশ্ন করেন আপনি আমাকে ডিসটারব করতেছেন কেন আপনি আমাকে ডিসটারব করতেছেন কেন জবাব দেন

বা ঘূর্ণিঝড়ের মতো ঘুরতেছেন বুঝতে বুঝতে পারছি তো আমরা বিশেষ করে আপনার বডিতে অনেকগুলো যাদু থাকার কারণে আপনি যাদ টোনার আলামতগুলো বুঝতে পারতেছেন বা দেখতে পাচ্ছেন তো ইনশাআল্লাহ এর আগে এভাবে চোখ বন্ধ করার সময় দেখতে পাইছিলেন এর আগে যখন হাজির করছিলাম এভাবে দেখতে পাচ্ছিলেন না আচ্ছা যাই হোক আমি তো আপনার যাবতীয় জাদু কেটে দিচ্ছি বান কুফলিগুলো কেটে দিচ্ছি এবং কি ওই যে মহিলা জিন ও মহিলা জিনের উপর আগুন জ্বলে লক্ষ্য করেন দেখেন ওই কালো ছায়ার উপরে বা ওই মহিলার উপরে আগুন জ্বলে ওই ঘূর্ণিঝড়ের উপরে আগুন জ্বলে পুরী ছাই হয়ে যাচ্ছে দেখেন লাগে আপনি আল্লাহর কাছে নিয়ত করুন ইয়া আল্লাহ আমাকে সাহায্য করুন আমাকে সাহায্য করুন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এগুলো থেকে আমাকে মুক্ত করে দিন এগুলো থেকে আমাকে মুক্ত করে দিন আমিন আমিন বিসমিল্লাহ বলে ওর গায়ে মাথা ফুঁ দিয়ে নেন বিসমিল্লাহ দেখেন ইনশাআল্লাহ এবার আগুন জ্বলে

অনেক বিশাল গর্ত অনেক গর্ত জি পরিচিত জায়গার মধ্যে না অপরিচিত জায়গার মধ্যে মনে হইতেছে আমার ঘরের মনের সামনে এরকম ঘরের সামনে আছে শরীরে ভিতর বা বাড়ির ভিতরে কোনো তাবিজ কবজ আছে আমার শরীরে আপনার শরীরে আপনার শরীরে অদৃশ্য বা সরাসরি কোনো কোনো তাবিজ কবজ আছে আপনি দেখতে পাবেন সবকিছু খেয়াল করেন কেউ যদি কোনো তাবিজ কবজ গেড়ে থাকে সব আপনি দেখতে পাবেন

কলারানি সে আমি আমি গুলো পরিপূর্ণ কেটে দিলাম ধ্বংস করে দিলাম লন্ড ভন্ড করে দিলাম পুরো বডি থেকে শুরু করছে তখন আমার জাদু টোনা কুফ্রি আছে সবগুলোকে ধ্বংস করে দিলাম বাবা একবার এবং কি যতগুলো জিন্নাতের আসর আছে ভাইয়ের শরীরের ভিতরে হোক না বাইরের যে থাকুন সবগুলোকে আমি জবাই করে দিচ্ছি সবগুলো জবাই হয়ে কয়টা গুলো লাশ দেখা দেখেন তো আপনি সব দেখতে পাবেন যদি জবাই হয়ে থাকে লাশ পড়ে আসে এরকম দেখতে পাবেন

যা যাক আল্লাহ খান আমি আপনার জাদুটনাগুলো কেটে দিচ্ছি দেখেন একটা কালো ছুরি দিয়ে আপনার বডিতে একটা সুরি গেছে দেখতে পাচ্ছেন না বুঝতে পারছি দেখেন একটা কালো সুরি গেছে আপনার এই জায়গার মধ্যে আল্লাহ একবার আল্লাহ এই কালো ছুরিটা দিয়ে ওনার বডির জাদু টাকাগুলোকে পরিপূর্ণ কাটানো হবে <applause> <اللحظة> <اللحظة> الله أكبر الله أكبر الله أكبر الله أكبر شادي شادي الحمد لله আল্লাহ আমাদেরকে শয়তান জিন দুইটা ছিল আপনার পিছনে সেগুলোকে ধ্বংস তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ